মাল খুব সুন্দর মাল।
কেটিএস। আচ্ছা, এই মালটা কি নতুন না ভাই?
হ্যাঁ, আর্মি কালার, হ্যাঁ
এটা তো আরো জটিল দেখা যায়। এটা সাউন্ড কোয়ালিটি, ব্যাকআপ চার্জ একটু যদি ডিটেলস বলতেন।
খুবই ভালো, খুবই ভালো ভাই,
আচ্ছা, ফিনিশিংটা ভাই খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর ফিনিশিং।
খুবই সুন্দর মাল।
তো এটার প্রাইস যদি একটু বলতেন। ও আচ্ছা, কারো কি?
2008। হ্যাঁ, কারুকি, কারুকি এটা কিন্তু আপনার ভয়েস চেঞ্জ হয়।
আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে মহিলা কণ্ঠ, বেবি কণ্ঠ, সব কণ্ঠ বানাইতে পারবেন এটা দিয়ে।
ভয়েস চেঞ্জ হয়। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর এখন রেট কি বাড়তি নাকি
দুটো বলে, হ্যাঁ, এগুলো 45-50 না বাড়াই নাই, বাজারে কেবলের দাম বাড়ছে কিন্তু আমরা বাড়াই নাই।
বাড়ায়নি? আচ্ছা
সব ব্র্যান্ড আপনার যে 120 ওয়াট, আপনার কফি প্লাস অরিজিনাল সব আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটু গ্যাং এর একটা চার্জার দেখান, খুবই সুন্দর, এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখতেছে?
এটা আপনার এখন 700 টাকা। হোয়াইট, এটা একটু হালকা এই আর কি।
আচ্ছা, এই এনসির ভিতরে কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এনসি এটা একবার হাই কোয়ালিটি মাল, ঠিক আছে।
হাই কোয়ালিটি।
এখন বাংলাদেশে যে মিস্টারের যে একটা ইয়া নাম, ওই মাল এটা। হ্যাঁ, এগুলো 1000 মাল ইউজ করলে একটা নষ্ট বের হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস এখন কেমন চলে?
আসলে এটা all set, All মানে আপনার ওই যে আকসুসের ইয়া থাকলো, যদি টাইপ সি চার্জিং পোর্টটা থাকে তাও দিয়েও বাঁচবে।
All set. তাও দিয়ে বাঁচবো। আচ্ছা, এটা এই
খুব সুন্দর কেবল,
খুব ভালো একটা কেবল দেখা যায়।
Fast charging. হ্যাঁ, 45 গ্যারান্টি আছে, 200 ঘন্টা।
45 টাকা মাত্র, 200 ঘন্টা।
এটা শুধু চার্জিং 200 ঘন্টা না, এটার মধ্যে আরো ফাংশন আছে। আপনার ডিসপ্লে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে, প্লাস আপনি শুধু মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন, মেমোরি সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর, ফুল সাউন্ড পাবেন,
আচ্ছা আচ্ছা, চায়না মালের এমনি তো ফিনিশিংটি ভালো হয়ে থাকে।
অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা, এগুলো মনে হয় RGB light আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও জটিল।
অনেক সুন্দর। দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম সুন্দরবন স্কোয়ার মার্কেটের দ্বিতীয়তলা অবস্থিত মাহিম টেলিকম। যারা একবার রিজনেবল প্রাইসে মোবাইল অ্যাক্সেসরিজের মালামালগুলো কিনতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে সরাসরি একটা ইম্পোর্টারের সন্ধান দেব, যিনি চায়না থেকে মাল ইম্পোর্ট করে থাকে, আমাদের আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো ভাই কি আসে বিষয়, ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
আছে ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছে এখন।
আচ্ছা, নতুন কি কোনো কালেকশন আনছেন?
হ্যাঁ, নতুন নিক বানাইছে, নতুন কিছু একটা স্পিকার আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা দেখবো, রেটটা কি মার্কেট চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
ওই যে একটা নিকবেন দেখেন, এটা তো 4টা মডেল, এখনো দোকানে সাজানো হয় নাই।
আচ্ছা আচ্ছা,
200 ঘন্টা চার্জিং গ্যারান্টি আছে, 200 ঘন্টা।
200 ঘন্টা।
এটা শুধু চার্জিং 200 ঘন্টা না, এটার মধ্যে আরো ফাংশন আছে। আপনার ডিসপ্লে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে, প্লাস আপনি শুধু মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন, মেমোরি সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রেট কেমন থাকবে?
এটা 450 টাকা, একবারে পাংখা রেট দিছি।
450 টাকা পাংখা রেট।
হ্যাঁ
তো এগুলাতে একটু জটিলতা, যেমন ভাঙ্গা বা এগুলার ডিস্টার্বের যে বিষয়টা,
ভাই, যদি দোকানে কোনো সমস্যা থাকে আপনার চেঞ্জ আছে, জন্য দোকানে যদি কোনো সমস্যা হয় ওইটা চেঞ্জ আছে, কিন্তু কাস্টমার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে।
চেঞ্জ আছে। আচ্ছা, এগুলো কি মডেল কি দুইটা দেখা যায়, একটা স্যামসাং।
না, এটা আপনার JBL আছে, স্যামসাং আছে, ওরাইমো আছে, আর একটা কি যেন আছে রে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিয়েলমি আছে।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো আর কি আছে।
হ্যাঁ, তারপরে যে নতুন নতুন আরেকটা স্পিকার দেখেন,
তো ভাই নেক্সটে কি আছে? আচ্ছা, Bluetooth স্পিকারের কিন্তু ভাই প্রচুর কালেকশন আপনি রাখছেন।
এটা তো ET 312 পুরান মডেলটা আছে, এই যে এটা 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 এটারই আপডেট মডেল আছে, ঠিক আছে?
এটা আপডেট যেটা, হ্যাঁ।
আপডেট দেখেন, এটা খুব সুন্দর একটা মাল, এবং এটা তো সাউন্ড কোয়ালিটি অনেক স্মুথ, অনেক সুন্দর, ফুল সাউন্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, চায়না মালের এমনি তো ফিনিশিংটি ভালো হয়ে থাকে।
অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা, এগুলো মনে হয় RGB light আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও জটিল।
অনেক সুন্দর দেখেন।
আচ্ছা, এটার মডেলটা জানি কত ভাই?
এটা হচ্ছে ET 313 আর এটা 12
আচ্ছা, 313, এটা 12, আর এটা হলো 313।
13।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন চলতেছে?
এগুলো বর্তমান প্রাইস আছে, এগুলো প্রাইস আসলে প্রতিদিন আপ ডাউন হয়, ঠিক আছে ভাই?
আপ ডাউন হয় আর কি।
দেখা যায় এখন আমি আপনার রেট দিলাম, এই রেটটা 2 দিন পর মাল না থাকলে এগুলো দেখা যায় 200-300 টাকা বাইরে জায়গা।
এগুলোর পারফরমেন্স সম্পর্কে যদি একটু বলেন।
এই পারফরমেন্স তো ভাই এটা এত চাহিদা, আপনার মার্কেটে মাল শর্ট হলে এটা দাম বাড়ে 200 থেকে 300 টাকা বাইরে যায়, তাও কাস্টমারে না করে না, দেন আল্লাহ বোঝেন কি জন্য নেয় এটা।
আচ্ছা আচ্ছা
পারফরমেন্স যদি ভালো না হয় আপনি 200-300 টাকা দিয়ে বাড়ায় নেবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি এটা। আর এটা তো আছে, এটা অনেক ভাইরাল, এটা তো সবাই জানে, যারা বিজনেস করে তারা এটা সম্পর্কে জানে, কিন্তু এটা নতুন আইছে তাই এই জন্য দেখাইলাম।
আচ্ছা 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 আচ্ছা
এটি 312 313 দুইটাই আছে।
আচ্ছা, এছাড়া কিন্তু আনোয়ার ভাই প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এই যে 922 আছে, এই যে আপনার 4 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, যে কোনো মাল দেওয়া যাবে স্পিকার।
আচ্ছা, 4 ইঞ্চি যেটা,
তারপরে এই যে আরেকটা আছে দেখেন 556, এটাও কিন্তু RGB light সহ, খুব সুন্দর মাল এবং সাউন্ড ভালো।
আচ্ছা, 5 RGB light সহ।
হ্যাঁ,
আচ্ছা, ও এটার কালারটা তো অনেক জোস কালার একটা করছে।
কালার আছে অনেক,
আবার এই জায়গায় মোবাইল রাখার মতন সিস্টেম।
স্ট্যান্ড সহ,
আচ্ছা, ও RGB light সহ, এটা ভূমিকম্প সাউন্ড দেখেন।
খুবই সুন্দর মাল। হ্যাঁ, ভূমিকম্প
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন কি আসে বিষয়?
এটা 800 টাকা, এটা
800 টাকা। এগুলো তো মূলত আনোয়ার ভাই একবার পাইকারি রেট বলতেছে।
পাইকারি রেট।
আচ্ছা, যারা সারা বাংলাদেশ থেকে নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ, এক পিস দুই পিস আসলে বিক্রি হয় না আমার দোকানে। হ্যাঁ, এটা যারা বিজনেস করার জন্য নেন তাদের জন্য এক পিসও দিব, কিন্তু যারা ইউজ করার জন্য তাদের মানে কুরিয়ারে বা কোনো সিস্টেমে মাল পাঠানো হয় না এক পিস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দোকানে এসে নিতে চায় আপনার ভিডিও দেখে, সেক্ষেত্রে না নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, যারা কোয়ান্টিটি নিব। আচ্ছা
কিন্তু কুরিয়ারে বা বিভিন্ন ইয়াতে এক পিস খুচরা সেল হয় না, এটা হোলসেল মার্কেট তো, এটা শুধু যারা বিজনেসের উদ্দেশ্যে নেবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা সারা বাংলাদেশ থেকে নিতে চায় কি সুবিধা আছে?
হ্যাঁ, নিতে চায়। হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস আপনার যে কোনো কুরিয়ারে দেওয়া যায়।
আচ্ছা, মালের ভিডিও কলে অনেকে দেখে নিতে চাইবে
হ্যাঁ, আপনারা যারা ভয় পান তারা ভিডিও কলে দেখে সুন্দর মতো মাল পছন্দ করবেন, মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আনোয়ার ভাই নতুন আরেকটা আসছে,
এই যে দেখেন, এই কেটিএস এর মাল, খুব সুন্দর মাল।
কেটিএস। আচ্ছা, এই মালটা কি নতুন না?
হ্যাঁ, নতুন।
একটু আমরা কি এটা দেখতে পারি?
হ্যাঁ দেখেন,
এটা আমরা একটু দেখি। হ্যাঁ, ওরে ভাই, এটা তো আরো জটিল দেখা যায়।
আর্মি কালার, হ্যাঁ
এটার সাউন্ড কোয়ালিটি, ব্যাকআপ চার্জ একটু যদি ডিটেলস বলতেন।
খুবই ভালো, খুবই ভালো ভাই। 4 থেকে 5 ঘন্টা চার্জ থাকে এটা।
আচ্ছা আচ্ছা, সাউন্ড কোয়ালিটি তো স্মুথ থাকবে না?
আমি একটু ওপেন করে দেখেন,
ও
খুবই সুন্দর, কাঁপুনি দেয়।
আচ্ছা আচ্ছা, ভূমিকম্প সাউন্ড। আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা 400 টাকা, খুবই সুন্দর মাল।
অনলি 400 কালার আছে।
দেখেন এটা কালার আছে অনেক।
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাই আমরা আরো প্রোডাক্ট দেখবো, তার আগে একটু যদি বলি, মার্কেট থেকে তো একটু চিপ রেট থাকবো আপনার কাছে, যেহেতু আপনারা
ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা হিউজ কোয়ান্টিটি নিতে চান তারা যে ফোনে দিয়েন, এখানে যে রেট দেয় তার চেয়ে একটু ভালো রেট দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
ইউটিউবে যা দেওয়া আছে তার চেয়েও অনেক কমে দিতে পারবো।
রেট দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা নেক্সট কালেকশনে যাব।
এই দেখেন আরেকটা
আচ্ছা,
YS 911, এটা
YS 911। আচ্ছা, এটা বড়।
এটা কিন্তু অনেক বড় মাল, দেখেন এটা অনেক বড়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটার একটু আমরা ডিটেলস দেখি।
অনেক বড় মাল,
আচ্ছা, তো ফিনিশিংটা ভাই খুব সুন্দর, কিন্তু খুবই সুন্দর ফিনিশিং।
খুবই সুন্দর মাল।
তো এটার প্রাইস যদি একটু বলতেন।
এটা হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা প্রাইস।
হ্যাঁ 700
আচ্ছা আচ্ছা, এইটা একবার হোলসেল রেট, ঠিক না?
হোলসেল।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা দেখলাম। আর নেক্সটে আরো মাল আছে, আমরা সেটা দেখবো ইনশাল্লাহ।
তারপর 3 ইঞ্চি আপনার অনেক মাল আছে দেখেন,
আচ্ছা, আচ্ছা, প্রচুর কালেকশন।
অনেক অনেক মডেলের শেষ নাই, কিন্তু
আচ্ছা, 3 ইঞ্চির ভিতরে কি কয়েকটা ডিজাইনের হয় যেমন?
অনেক ডিজাইন হয়। দেখেন আমাদের কিন্তু সব ইউনিক ডিজাইন। হ্যাঁ তারপরে যে এটা নতুন একটা 1349 আছে দেখেন, 1345, 1360, 1362, 1363, এগুলো ভাই সবসময় এক থাকে না রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন? এক থাকে না, কিন্তু মার্কেট থেকে চ্যালেঞ্জ রেট হবে।
কারণ এগুলো হ্যাঁ একটা সময় আমরা 235 টাকা সেল করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন মার্কেটে বাজার শর্ট, দাম মানে অনেক একটু বেশি, এই জন্য ইউটিউবে দিতে চাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আচ্ছা, এছাড়াও কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ আপনার ফোন দেন অবশ্যই বলে দেবো, তবে মার্কেট থেকে কম পাবেন। হ্যাঁ তবে এই যে আছে কেটিএস এর 1057, হ্যাঁ 1057, 1097, 1080 সবই আছে।
1057 আছে। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা মাল 2008, হ্যাঁ কারুকি, কারুকি এটা কিন্তু আপনার ভয়েস চেঞ্জ হয়।
ও আচ্ছা, কারো কি? আচ্ছা,
হ্যাঁ আপনি চাইলে মহিলা কণ্ঠ, বেবি কণ্ঠ, সব কণ্ঠ বানাইতে পারবেন এটা দিয়ে।
ভয়েস চেঞ্জ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মুথলি সাউন্ড কিন্তু এটা।
হ্যাঁ এই স্মুথ এবং খুবই সুন্দর সাউন্ড এটা।
আচ্ছা, এটার রেট কি বলা যাবে?
এটা 680 টাকা।
680 টাকা। আচ্ছা,
তারপরে এই যে M4 আছে দেখেন, সোনি, JBL।
M4 এর কালেকশন এগুলা। আচ্ছা
তারপরে এই যে আরেকটা মাল আছে দেখেন 225 টাকা, 225।
আচ্ছা, এটা মাত্র 225 টাকা। আচ্ছা
স্পিকার আরো আছে, আপনার যা লাগবে তাই দেওয়া যাবে, জাস্ট বললেন যে মডেল বললেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এছাড়া আমরা যদি কেবলের দিকে, কেবলটার দিকে যাই, যেমন এই যে আগের সে ভাইরাল কেবল।
headphone তো কেবল আছে, headphone আছে, একটু দেখান। এটা ভাই চলতেছে, তাই এটা নন স্টপ চলুক, যতদিন চলে খায় ততদিন দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে যে এমটি কেবল আছে আমাদের দোকানের নামে, এটা খুবই সুন্দর কেবল এটা। হ্যাঁ, এগুলো 45-50 না বাড়াই নাই, বাজারে কেবলের দাম বাড়ছে কিন্তু আমরা বাড়াই নাই, কারণ আমাদের কাছে হিউজ স্টক আছে এগুলো।
আচ্ছা, এগুলোর এখন রেট কি বাড়তি নাকি বাড়েননি? আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এক্সেলের,
তারপরে যে এক্সেলে আছে, এই যে বাসুসে এটা আছে, দেখেন একটু,
আচ্ছা বাসুসের, আচ্ছা এগুলোর প্রাইসটা কেমন চলতেছে বাসুসের?
এগুলো 33 টাকা, 33।
মাত্র 33 টাকা।
হ্যাঁ, তারপর চার্জার কালেকশন গুলো একটু দেখান, যে আমার এগুলো কিন্তু সব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, চার্জারের তো,
আপনার এই যে 120 ওয়াট, আপনার কফি প্লাস অরিজিনাল সব আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এটা একটু গ্যাংয়ের একটা চার্জার দেখান, খুবই সুন্দর, এটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখতেছে?
এটা আপনার এখন 700 টাকা,
700 টাকা। মানে এগুলো জেনুইন, যারা জেনুইন চায়।
জেনুইন, এটা একবারে জেনুইন।
আচ্ছা
আপনার মোতালা বসুন্ধরা এগুলো একটা 2000 3000 সেল।
আচ্ছা, আমরা পিডির ভিতরে যদি দেখি,
পিডি আছে, 25 ওয়াট আছে, 45 ওয়াট আছে, তারপর 25 ওয়াট, এই যে 3 তিনে একক আছে দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন চলতেছে এখন?
এগুলো ভালো, এগুলো তো এখন আপনার যে ওই 2 পিনের ইয়েগুলো আপনার নড়াচড়া করে অনেক সময় পায় না, এই জন্য 3 পিন দেখছেন খুবই চলতেছে, ভালো।
3 পিন দিছে, 25 ওয়াটের না,
এবং এটা সুপার ফাস্ট লেখা আসবে, লেখা আসবে।
সুপার ফাস্ট লেখা ওটার।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া যদি আমরা এই 33 ওয়াটের দিকে যাই, হ্যাঁ ভাই, এই যে 33 ওয়াট,
এই যে 33 ওয়াট আছে এখানে।
আচ্ছা 33 ওয়াট আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর প্রাইস কত চলতেছে?
হ্যাঁ, 33 ওয়াট হচ্ছে আপনার 340 টাকা ধরবো, 340।
এটা 340 টাকা। আচ্ছা
পরে এই দেখেন একটা ইয়া ইয়ে খুবই সুন্দর, এখন খুব বেশি চলতেছে এগুলো। Sound quality same same original, কমের মধ্যে একবার আপনার এএনসি ফিল পাইবেন এটা দিয়ে।
বেশ। আচ্ছা, এটা কমের ভিতরে কেমন?
হ্যাঁ, এটা কিন্তু সেকেন্ড জেনারেশন।
সেকেন্ড জেনারেশন, এটা কত?
হ্যাঁ, এটা আপনার 230 টাকা।
230 টাকা।
সেম সেম আপনার এই যে এনসির মতো ফিল পাইবেন। হ্যাঁ, এটা একটু হোয়াইট, এটা একটু হালকা, এই আর কি।
আচ্ছা, এই যে এনসিটা, আচ্ছা এই এনসির ভিতরে কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এনসি এটা একবার হাই কোয়ালিটি মাল, ঠিক আছে।
হাই কোয়ালিটি।
এখন বাংলাদেশের যে মিস্টারের যে একটা ইয়া নাম, ওই মাল এটা। হ্যাঁ, এগুলো 1000 মাল ইউজ করলে একটা নষ্ট বের হবে না, এটা অনেক হাই কোয়ালিটি মাল।
আচ্ছা, এগুলোর প্রাইস এখন কেমন চলে? আচ্ছা, এত হাই কোয়ালিটি। আচ্ছা, এমআই এর যদি দেখি আমরা, এই যে এম
এটা তো ভাই এটা এটা সম্পর্কে তো আর বলার কিছু নাই, এটা তো অনেক কাস্টমার নিছে, একবার জেনুইন মাল, ট্যাপ সেট।
একবার জেনুইনটা না? আচ্ছা, জেনুইন, এটার প্রাইসটা কত চলতে?
এটা মাস্টার, এটা all set, All মানে আপনার ওই যে আকসুসের ইয়া থাকলো, যদি টাইপ সি চার্জিং পোর্টটা থাকে তাও দিয়েও বাজবে।
All set. তাও দিয়ে বাঁচবো আর কি। আচ্ছা, এছাড়া এই যে 5Gর যে কেবলটা, এটা কিন্তু খুব ভালো একটা কেবল।
খুবই সুন্দর মাল এটা। হ্যাঁ, এটা অনেক ভালো কেবল। এটা আরেকটা আইছিল যে জিও, এই যে জিও 33 ওয়াটের কেবল আইছে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিও একটা মালটা হাতে নিয়ে দেন, একটা মাল হাতে খালি নিয়ে দেন, এই যে জিও।
হ্যাঁ, 45 টাকা, 45 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এইটা আমরা একটু দেখবো। এটা এই
খুব সুন্দর কেবল,
খুব ভালো একটা কেবল দেখা যায়,
ফাস্ট চার্জিং।
45 টাকা মাত্র।
হ্যাঁ, 45। তারপরে এই যে m10 Pro আছে দেখান,
আচ্ছা,
m10 Pro আছে 190 টাকা, 190।
190 টাকা, মানে কয়েকটা ইয়া হয় আর কি, ব্র্যান্ড হয়।
ব্র্যান্ড হয়, এটা অনেকগুলো লোগো আছে, OnePlus, Vivo, Oppo, Samsung, 4-5টা আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে যে এগুলো আছে, এগুলো দোকান গ্যারান্টি আছে।
আচ্ছা, দোকান গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো 250 টাকা।
এগুলো কত করে চলতে? 250 টাকা।
তারপরে M19,
আচ্ছা, এম সিরিজের সব
M19, m10, এগুলো আসলে এখন অনেকটা ইয়ে হয়ে গেছে ভাই, কপি হয়ে গেছে ভাই, বুঝছেন?
কপি আছে।
এগুলো আসলে না, এগুলো জেনুইন না, এগুলো রেপ্লিকাই ভাই, এর জন্য বলে দিলাম M90।
আপনারা এটা কি জেনুইন রেপ্লিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে M90।
কিন্তু বাজারে যেটা চলতেছে আমার কাছে এটাই আছে এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর ওই যে TWS আছে ওইটা, এটা অনেক ভালো, ENC supported.
আচ্ছা, এই যে এটা,
JBL এর সাথে যে ওই যে TWS, তারপর JBL আছে, এই যে এটা লাইভ প্রো, এটা অনেক ভালো মাল।
আচ্ছা JBL আছে। আচ্ছা আচ্ছা। তারপরে এছাড়া এই যে 50 ঘন্টারও যেগুলো 60 ঘন্টার, এগুলো
50 ঘন্টা নিকবেন আছে, এগুলো আসলে এগুলো দাম বলা যাইতেছে না, এগুলো সময় আপ ডাউন হয় তো, এই জন্য অনেকে আবার দেখা যায় দাম বাইরে গেলে ভাই এত দিছেন, সেক্ষেত্রে তো আসলে কিছু বলার থাকে না ভাই, বুঝছেন?
মানে আপ ডাউন হয় আর বলার থাকে।
কারণ আমরা তো দিছি, এই জন্য রেটটা দিতে চাইতেছি না।
আচ্ছা,
তবে টাইপস একটা কম দামি headphone আছে, এটা অনেক ভালো কোয়ালিটি কিন্তু, হ্যাঁ এটা আপনার 150 টাকা।
এটার কত প্রাইসটা? 150 টাকা। আমরা লাস্টে দিয়ে আমরা, আচ্ছা, এই যে নতুন 130 টাকা।
তারপরে এই যে এটা আছে দেখেন, এই যে headphone 130 টাকা, খুব সুন্দর মাল, হ্যাঁ খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এগুলা খুব কোয়ালিটি সম্পন্ন দেখা যায়। আর তাছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ headphone কালেকশন।
আর headphone আছে, যে এই যে headphone গুলো এই দেখেন, এই দুটো headphone অনেক সাউন্ড ভালো, 50 টাকা, 50 টাকা, হ্যাঁ এরকম অক্সিজেন 50 টাকা এগুলো, 50, হ্যাঁ।
এগুলা এই, আচ্ছা, ওরাইমোর ভিতরে না, এগুলো কত করে চলতেছে? মাত্র 50 টাকা। আর এই যে ইনফিনিক্স এর ভিতরে
এগুলো 47।
47।
তো ওয়ান মোরের অরিজিনাল headphone আছে, একবার অরিজিনাল মেটাল, ঠিক আছে, 130 টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ 130, ওয়ান মোরের অরিজিনাল একবারে।
এই যে এই মালটা না? আচ্ছা নর ভাই,
হ্যাঁ আমাদের কাছে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, কিন্তু জায়গা স্বল্পতার কারণে সব তো দেখাতে পারি না। আর যে মালগুলো আছে এগুলো কমন মাল, এই জন্য দোকানে ডিসপ্লে দিয়ে রাখছে।
আচ্ছা
আপনারা আসেন, এসে দোকানে দেখেন, মালের কোয়ালিটি যদি ভালো হয় এবং আমার কথায় কাজে যদি মিল থাকে ইনশাল্লাহ আমার সাথে ব্যবসা বাণিজ্য করেন। আর যদি নাও আসেন ভিডিও কল দিয়ে দেখেন। আর আমরা সারা বাংলাদেশে মাল পাঠাইতে পারি, বর্তমান যুগটা তো খুব ডিজিটাল, মানে মাল আপনার ঘরে গিয়ে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।